আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমরা শিখব পবিত্র কোরআনুল কারিমের চার কুল যেটাকে বলা হয়। আমরা এটাকে অনেকে আমল করি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী এই চারটি সূরার অংশ বিশেষ। তো আজকের ভিডিওটিতে আমরা সেই চারটি সূরা চার কুল যেটাকে বলা হয়, আমরা এটাকে সহি শুদ্ধ করে শেখার জন্য চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন আজকের এই ভিডিওটিতে আমরা মাস্কের মাধ্যমে উক্ত চারটি সূরাকে আমরা সহিশুদ্ধ করে শেখার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। শুরুতেই আমরা সূরাতুল কাফিরুন দিয়ে শুরু করব। আমার সাথে সাথে মাস্ক করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল কাফিরুন মক্কায় অবতীর্ণ, আয়াত নাম্বার হলো ছয়। তো চলুন আমরা শুরু করি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কুল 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 ইয়া আইয়ু কুল ইয়া আইয়ু কুল ইয়া আইয়ুহাল কাফিরুন কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এটাকে তিন আলিফ টানবো, রুন কা এক আলিফ। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু লা আ'বুদু লা আ'বুদু মা তা'বুদুন লা আ'বুদু মা তা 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 এমন হবে তা'বুদুন। লা আ'বুদু মা তা'বুদুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। নিচে অর্থ দেওয়া আছে, বলো হে কাফিররা, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। তৃতীয় নম্বর আয়াত। ওয়ালা আনতুম আবিদুনা, ওয়ালা আনতুম, এই জায়গায় ইকফার নিয়ম হবে, নুন সাকিনের বাম পাশে তা ইকফার অক্ষর, ইকফার নিয়মে গোপন হবে নুন সাকিন। ওয়ালা আনতুম আবিদুনা আবিদুনা মা আ'বুদু মা আ'বুদু মা আ'বুদু। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু। ওয়ালা আনা, ওয়ালা আনা, আনা টেনে পড়া যাবে না। আমরা জানি জবর বামে আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু এই জায়গায় জবর বামে আলিফ থাকা সত্ত্বেও এক আলিফ টেনে পড়া যাবে না। এটাকে আরবিতে বলা হয় আনা শব্দ, আলিফ জায়দা। আর কোরআন মাজিদে চারটি আনা টেনে পড়া যায়, বাকি আনা টেনে পড়া যাবে না। আনা বা টেনে পড়া যাবে, আনা বু, আনা মেলা, আনা সিয়া, এই চার আনা ব্যতীত অন্য যে কোনো আনা টেনে পড়া যাবে না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আবিদুম মা আবাদতুম, গতে গুন্না, এখানে গুন্না হবে। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু। লাকুম দীনুকুম, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ওয়ালিয়া দিন, ওয়ালিয়া দিন, ওয়ালিয়া দিন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। শুরু থেকে সূরাটি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এবার আমরা একটি করে আয়াত পড়ব, সাথে অর্থ পড়ব। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলো হে কাফিররা। লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আর তোমরা যার ইবাদত করছো আমি তার ইবাদতকারী হব না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী হবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের জন্য তোমাদের দিন আর আমার জন্য আমার দিন। চমৎকার একটি অর্থবচন, একটি আল্লাহ তাআলার একত্রতবাদের সূরা, খুব শক্তিশালী একটি আল্লাহ তাআলার ইবাদতের জন্য। দ্বিতীয় নম্বর সূরাতুল ইখলাস আমরা পড়ব চার কুলের ভিতরে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। এখানে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডান দিকে জবর আছে, আল্লাহ শব্দের লামটাকে ল পড়ে পড়তে হবে। বাংলাতে ম আছে, মতে মোটা, মোটা মানে মোটো গোল হবে। ওয়াল্লাহ, ওয়াল্লাহু আহাদ, আহাদ কতে কলকলা, আহাদ আহাদ আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। সামাদ হবে না, সামাদ বললে এই অক্ষরটা সিন হয়ে যাবে। এই জায়গায় আমরা সামাদ পড়বো না, সামাদ। তালবার সাথে শীষ হবে, শীষ মানে এরকম সামাদ সামাদ সামাদ। আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ, কোনো টান হবে না, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ইউ পেশটাকে এক আলিফ আমরা টেনে পড়ব। ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। প্রথম আয়াত। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম ইয়াকুল লাহু, ওয়ালাম ইয়াকুল লাহু, হু উল্টা পেশ, এক আলিফ আমরা হা অক্ষর টানবো। ওয়ালাম ইয়াকুল লাহু কুফু ওয়ান, কুফু ওয়ান, কুফু আন, আন যেন উচ্চারিত না হয়। আমরা সবসময় খেয়াল করবো এখানে ওয়াইয়ের উপরে দুই জবর, সূরাতুল ইখলাসের ওয়াও দুই জবর ওয়ান। যদি পড়ি আমরা কুফু আন আহাদ, তাহলে এখানে হামজার উপরে দুই জবর বসে যাচ্ছে, এখানে হবে ওয়াইয়ের উপরে ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ, আহাদ, কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শুরু থেকে আমরা একবার টেনে পড়ব, পরে অর্থ সহ পড়ব। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার বাংলা অর্থ সহ আমরা একটি আয়াত পড়ব আর বাংলা অর্থ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক ও দ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর তার কোনো সমকক্ষও নেই। আমরা পরের চারকুলের ভিতরে পরে আমরা যাব সূরাতুল ফালাকে। সূরাতুল ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআনুল কারীমের একশত তেরো নম্বর সূরা, রুকু নাম্বার এক, আয়াত নাম্বার পাঁচ, মক্কায় অবতীর্ণ। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। যেটা ভুল হতে পারে সেটা আমরা খেয়াল করি। কুল আউযু হবে না, কুল আউযু বি রাব্বিল হবে না, উচ্চারণ হবে কুল আউযু, আউযু। আমার সাথে যাবেন, আউযু বিরাব্বিল ফালাক, বিরাব্বিল ফালাক, বিরাব্বিল ফালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক। ফালাক, ফালাক বললে এটা কাফ হয়ে যাবে, এটা হলো কফ অক্ষর, উচ্চারণ কলকল হবে ফালাক, ফালাক, ফালাক।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মিন শাররি মিন শাররি মিন অনুস্কারের মতো উচ্চারণ হবে। নুন সাকিনের বাম পাশে শিন অক্ষর এখানে মিন শাররি মা খলাক মা খলাক মা খলাক মিন শাররি মা খলাক। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক। খালাক খালাক যেন উচ্চারণ না হয়, খলাক। ওয়া মিন শাররি ওয়া মিন শাররি নুন সাকিনের বাম পাশে শিন অক্ষর থাকার কারণে এখানে ইকফার গুণা হবে। ওয়া মিন শাররি গাসিকিন গাসিকিন মতে মোটা গইন জবর গ হবে, গা হবে না, গাসিকিন এবং এক আলিফ টানবো গাসিকিন। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ইযা এখানে জাল অক্ষর এক আলিফ জবর বামে আলিফ থাকার কারণে ইযা ওয়াকব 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 ওয়াকাব যেন না হয়। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। আমার সাথে সাথে ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। প্রথম আয়াত কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ফিল উকাদ ফিল উকাদ ফিল উকাদ ফিল উকাদ। উকাদ উকাদ বললে কফটা তখন কাফ জবর কায় রূপান্তরিত হবে, এটা হবে কফ জবর ক, কাফ জবর কা হবে না। ওয়ামিন শাররিন গুন্না করে পড়বো, নুনের উপর তাসদিদ গুন্না করে পড়বো। ওয়ামিন শাররিন নাফফাসাতি, ফায়ের খারা জবর এক আলিফ, সায়ের খারা জবর এক আলিফ, সা অক্ষরটা জিহ্বার আগা থেকে খেয়াল করব। ওয়ামিন শাররিন নাফফাসাতি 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 ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ফিল উকাদ, ফিল উকাদ। তারপরে আমরা পড়ব ওয়ামিন শাররি, ওয়ামিন শাররি হাসিদিন, হাসিদিন, হাসিদিন। এক আলিফ টান হবে এবং গলা শোষো করে পড়ব হাসিদিন ইযা হাসাদ। এমন একটি আওয়াজ শোষো করে গলা থেকে বেরোবে, লম্বা হা হলকের মধ্য থেকে শোষো করে পড়তে হয়। আমরা যদি বলি ইজা হাসাদ হাসাদ, তাহলে গোল হা যেটা আছে সেটা উচ্চারণ হবে। এই জায়গায় আমরা পড়ব ইযা হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। শুরু থেকে আমরা কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এক আয়াত পড়ব এবং সাথে অর্থ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। বলো, আমি আশ্রয় প্রার্থনা করছি উষার রবের কাছে। মিন শাররি মা খালাক, তিনি যা সৃষ্টি করছেন তার অনিষ্ট থেকে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, আর রাতের অন্ধকারের অনিষ্ট থেকে যখন তা গভীর হয়। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, আর গিরার ফু দানকারী নারীর অনিষ্ট থেকে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আর হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। তো আমরা ছোট্ট করে একটি দুইটি কথার মাধ্যমে শেষ করে আমরা এই সূরাতুল সূরাতুন নাসে আমরা যাব। তো এই যে এখানে গিরার কথা বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক পাদ্রী মহিলা জাদুটনা করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন অসুস্থতায় ভুগতেছিলেন। এমন তো অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছ থেকে জিবরাইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং দেখলেন। তো আল্লাহ তাআলা তখন উক্ত এই সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস একই সময় নাজিল হয় এবং একটি করে আয়াত পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি চুল চুলের মাধ্যমে গিরা দিয়েছিল, সেটি একটি কূপের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। সে কূপ থেকে উক্ত চুল জিবরাইল আলাইহিস সালাম সেটাকে তুলে নিয়ে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি করে আয়াত নাজিল হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি করে আয়াত পড়তেছে এবং অটোমেটিকভাবে উক্ত যে গিরাগুলো দেওয়া হয়েছিল আল্লাহ তাআলার এই সূরার বরকতে সে গিটগুলো একটি একটি করে খুলে যায়। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে যায়। এই জন্য সূরাতুল ফালাকে হলো পাঁচ আয়াত এবং সূরাতুন নাসে হলো ছয় আয়াত। এই এগারোটি গিট দেওয়া হয়েছে আর এগারোটি আয়াত আল্লাহ তাআলা নাজিল করে উক্ত যে গিটগুলো ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থতা হইতেছে না, এই পড়ার পরে আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করছেন। এই জন্য যে কোনো অসুস্থতা থেকে বা বিভিন্ন জাদুটোনা বা কোনো কিছু যদি কেউ কাউকে করে থাকে, উক্ত আমলগুলো করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেখান থেকে শিফা দান করে। তো চলুন আমরা পরের সূরাটি শুরু করি, সূরাতুন নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। কুল আউযু, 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 আউযু যদি হয় হামজা ওয়াও জবর আও চলে যাবে, আইন অক্ষর এই জায়গায় এখানে বাদ চলে যাবে, যেন বাদ না যায় আমরা বলবো কুল আউযু, কুল আউযু বিরাব্বিন, বিরাব্বিন, গুণা হবে বিরাব্বিন নাস, বিরাব্বিন নাস, বিরাব্বিন নাস, নাস, সব জায়গায় নাস টান হয়ে যাবে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল, মিন শাররিল, মিন শাররিল ওয়াসওয়াসিল, ওয়াসওয়াসিল, ওয়াসওয়া, ওয়াইর জবর এক আলিফ, ওয়াসওয়াসিল খন্নাস। এই জায়গায় দুইভাবে পড়া যায়। আমরা কেউ যদি বলি মিন শাররিল ওয়াসওয়াস, তারপর বলতে হবে আল খন্নাস। যদি আমরা একসাথে পড়ি মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস, খন্নাস, খান্নাস, খান্নাস যেন না হয়, খন গুন্না, এবং এটাকে আমরা টান দিব নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু উইসু উইসু ইউওয়াসউইসু ইউওয়াসউইসু ওয়াউজের we scene পেশ সু উই সু আল্লাযী ইউওয়াসউইসু। যদি আমরা এই জায়গায় পড়ি আল্লাযী ওয়াস ইসু বিসু সুদুরিন নাস, উচ্চারণ একবার অনেক বড় ভুল হয়ে যাবে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস ফি সুদুরিন নাস ফি সুদুরিন নাস ফি এগালিব সুদু দালের পেশ এগালিব ফি সুদুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন মিনাল জিন্নাতি ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। জিন এই জায়গায় আমরা গুণনা করব, ওয়ান গুণনা মিনাল জিন্নাতি ওয়ান নাস। শুরু থেকে আমরা পড়ি কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা একটি করে আয়াত পড়ব, সাথে অর্থ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। কুল মানে বলো, আমি আশ্রয় চাই মানুষের রব, মালিকিন নাস মানুষের অধিপতি, ইলাহিন নাস মানুষের ইলাহ এর কাছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে যে দ্রুত আত্মা গোপন করে।
ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে মানুষের মনে কুমন্ত্রণা দেয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন ও মানুষ থেকে। আমরা চার কুল শিখলাম উক্ত ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই পবিত্র কোরআনুল কারিমের এই আয়াতের অংশবিশেষ আমরা তেলাওয়াত করলাম, পড়লাম, শেখার জন্য সর্বোচ্চ চেষ্টা করলাম। আমাদের এই Hujur TV twenty four YouTube চ্যানেলটির মাধ্যমে আমরা যে শিখাই, অবশ্যই আমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক এবং কমেন্ট করে আপনারা আপনাদের মূল্যবান মতামতটুকু আমাদেরকে জানাতে পারেন। আপনারা কি শিখতে চাচ্ছেন সেটা জানিয়ে আমাদেরকে কমেন্ট করুন। ইনশাআল্লাহ সেই সূরাটি, সে দোয়াটি আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে শেখানোর জন্য আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। পরবর্তী এমন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই চার কুলের পর্ব আমরা এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।